রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। চলে আসলাম বরাবরের মতো আজকে আরও একটি কটন কালেকশন নিয়ে। এই কটনটার কথা আসলে খুব বেশি কিছু বলতে হবে না, এগুলো যারা নিয়েছেন আলহামদুলিল্লাহ সবাই জানেন। এই ড্রেসগুলো চাইলে আমরা হচ্ছে গিয়ে 900-1000 টাকায় ইজিলি নিতে পারি, বাট আমরা আপনাদের জন্য এত কম একটা প্রাইস রেখেছি যেটা হোলসেল প্রাইস। তো এই ড্রেসগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা আপনারা অনেক কম পাচ্ছেন। এগুলো একদম ফ্রি সাইজের ড্রেস এবং হচ্ছে গিয়ে আপনার ইচ্ছা মতো বডি দিতে পারবেন, সুন্নতি জামা বানাইতে পারবেন। লং থাকবে 48 এবং এই হাতার কাপড়টা আলাদা করে দেওয়া আছে। এই ড্রেসগুলো যারাই নেয় প্রতিবারই সব আপুরা কিন্তু চারটা পাঁচটা করে অর্ডার করেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু আলহামদুলিল্লাহ কোয়ালিটিফুল একটা ড্রেস, ভালো মানের ড্রেস। যারা হচ্ছে গিয়ে 100% কটনের ড্রেস চান তাদের জন্য। এটা হাতের পোর্শনটা থাকছে, এটা ফ্রন্ট পার্টটা থাকছে, ঠিক আছে। এগুলা মানে খুবই ভালো মানের জমজম। আমাদের জমজমগুলোর আলহামদুলিল্লাহ রিভিউ অনেক ভালো। এটা হচ্ছে গিয়ে ব্যাক পোর্শনটা থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো বরাবরের মতোই বলবো, আজকের ভিডিওটি যদি আপুদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের ভিডিও কিন্তু প্রতিদিন পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটা এত বড় সড়ো এবং হচ্ছে গিয়ে নামাজি ওড়না যেরকম হয়, ঠিক আছে, তার থেকেও কিন্তু অনেক বড় সড়ো একটা ওড়না, মানে খুবই ভালো মানের আজকের ড্রেসগুলো। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফাইনাল লুকটা। গ্রিন কালারটা আগেই দেখালাম, কারণ গ্রিনটা সবাই অনেক বেশি পছন্দ করেন সেই জন্য। তো চলে যাব হচ্ছে গিয়ে নেক্সট ড্রেসটাতে। এটা হচ্ছে গিয়ে অরেঞ্জের মধ্যে থাকবে। অরেঞ্জটা খুব সুন্দর, এটা একদম খুব বেশি ক্যাটক্যাটে অরেঞ্জটা না, মানে খুব সফট একটা ড্রেস, যার যেটা ভালো লাগবে। এই ড্রেসগুলোতে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে, ক্যামেরায়ও কিন্তু আসতেছে না। হ্যাঁ, ডিজাইনটা জাস্ট একটু দেখেন, চুনরির মধ্যে ডিজাইনটা করা হয়েছে। এই ডিজাইনটা আমাদের অনেকবার রিস্টক করা হয়েছে। এই যে দেখেন, এটা ব্যাক পোর্শনটা থাকবে। প্রত্যেকটা ড্রেস হাতার কাপড় আলাদা করে দেওয়া আছে। এই ড্রেসগুলো আসলে জাস্ট আপনারাই বলবেন যে এই ড্রেসগুলো কেমন কোয়ালিটির। এটা হচ্ছে গিয়ে সালোয়ার। তো এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকছে। ওড়নাটা অনেক বড় সড়ো কিন্তু নামাজি একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। একদম এই ওড়নাটা দিয়ে আপনারা আরেকটা জামা বানাইতে পারবেন, এত বড় সড়ো ওড়না। যারা বড় ওড়না পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা ড্রেস। তো খুব দ্রুত অর্ডার করতে হবে কিন্তু এরকম ড্রেসগুলো পেতে চাইলে। চলে আসলাম, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এই কালারটা হচ্ছে গিয়ে আপনার পার্পল কালারের মধ্যে, যাদের পার্পল কালার খুবই ভালো লাগে তারা কিন্তু ড্রেসটা মিস করবেন না। আর চুনরি ডিজাইনটা কিন্তু মোটামুটি সবাই অনেক বেশি পছন্দ করেন আপুরা। এটা হচ্ছে গিয়ে আমি আর ব্যাক পার্ট আর হাতার কাপড় দেখাচ্ছি না, যেহেতু সবগুলাই সেম। তো এখন চলে যাব হচ্ছে গিয়ে ওড়নার মধ্যে। ওড়নাটা জাস্ট একটু দেখেন কত বড় সড়ো ওড়না। তো আমি বলবো জাস্ট একটু দ্রুত অর্ডার করতে হবে আমাদের এই জমজমগুলো পেতে চাইলে, কারণ এগুলো 900-1000 টাকা ইজিলি আমরা সেল করতে পারি। কেন সেল করতে পারি সেটা কিন্তু আপনারা ড্রেসের কোয়ালিটি যখন হাতে পাবেন, ড্রেস যখন হাতে পাবেন তখনই বুঝতে পারবেন। এগুলো এক গ্রেডের জমজম এত কম প্রাইসে দিচ্ছি, যেটা হোলসেল প্রাইস, ঠিক আছে? তো এখন চলে যাব আমাদের লাস্ট কালারটাতে, এটা রেড এর মধ্যে থাকবে, রেড লাভার আপুদের জন্য। তো এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা থাকবে, সুন্দর একটা ড্রেস পেতে যাচ্ছেন। তো যার যেটা ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়টা থাকছে। প্রত্যেকটা ড্রেসের ওড়নার কালার কম্বিনেশন খুবই সুন্দর। আর এই যে দেখেন ওড়নাটা, আমার সবচাইতে বেশি ভালো লাগে ওড়নাটা, কারণ ওড়নাগুলো অনেক বড় সড়ো, ঠিক আছে? অনেক আপুরা হচ্ছে গিয়ে ওড়না ছোট হলে নিতে চান না, ঠিক আছে? ওড়না কত হাত আছে জিজ্ঞেস করেন, এই ড্রেসগুলো জিজ্ঞেসও করতে হবে না, ঠিক আছে? জাস্ট আপনারা দেখবেন আর হচ্ছে গিয়ে আমাকে রিভিউটা দিবেন, ঠিক আছে? তো আজকের প্রাইসটা হচ্ছে গিয়ে আমরা একদম হোলসেল একটা প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 780 টাকায়। যার যেটা ভালো লাগবে দ্রুত কালারটা দিয়ে ইনবক্স করতে হবে। আরও কালার দেখতে চাইলে অবশ্যই আমাদেরকে হচ্ছে গিয়ে ইনবক্স করতে হবে। আরও কালার না, সরি, আরও ডিজাইন যদি দেখতে চান আমাদেরকে কাইন্ডলি একটু ইনবক্স করবেন, আমরা আপনাকে ছবি দিয়ে দিব অথবা ভিডিও লিঙ্ক দিয়ে দিব। আল্লাহ হাফেজ সবাইকে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।